আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। ফ্যাশন গ্যালারিতে আপনাদের জন্য কিন্তু অফার চলছে, ঠিক আছে? এই যে তাদের খুবই ভাইরাল এই গাউনটা, ডলার পাতি ওয়ার্কের মধ্যে এই গাউনটা আজকে কিন্তু ডিসকাউন্টে যাবে। একটা জিনিস একটু বলে দিই, সেটা হচ্ছে আজকের এই কালেকশনগুলো যেগুলো এই স্টকে আছে, যে প্রিন্টগুলো এখন দেখাবো না, এগুলোতে তো এই অফারটা থাকবে।
জি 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 জি।
যখন নতুন স্টকে চলে আসবে সেগুলো কিন্তু আবার রেগুলার প্রাইসই থাকবে, ঠিক আছে? রেগুলার যে প্রাইসটা ছিল ওই প্রাইসে সেল হবে। বাট এগুলো আপনারা যারা তাদের রেগুলার কাস্টমার আছেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। ভিতরে ইনার থাকবে ম্যাচিং, কাপড় একই আছে, সেলাই ফিনিশিং থেকে শুরু করে সবকিছু কিন্তু প্রিমিয়াম পাচ্ছেন,
প্রত্যেকটার সাথে প্রত্যেকটা শিলি ডাবল শিলির সাথে ওভারলক করা আছে।
ওভারলক করা। আর ভাই এগুলো লম্বা বডি সাইজটা একটু বলে দেন।
এটা লং হলো আপু 52, 54, 56, বডি হলো 38 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল।
52, 54, 56। আচ্ছা, 38 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল। এবার আমি হচ্ছে কালারগুলো এক এক করে দেখাই। দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে। আর এগুলো আজকে অফার প্রাইসে থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস আপু আগে ছিল 1400 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1300 টাকা।
1300 টাকা। এখন অফারে থাকবে মাত্র 1300 টাকা, আগে ছিল 1400 টাকা। এইটা কিন্তু আপনাদের জন্য, যারা তাদের রেগুলার কাস্টমার তাদের জন্যই অফারটা। যতক্ষণ পর্যন্ত এই স্টকে এই প্রিন্টগুলো থাকবে ততক্ষণ পর্যন্ত, নতুন প্রিন্ট বা নতুন স্টক আসলে কিন্তু আবার রেগুলার প্রাইস হয়ে যাবে। সো যারা নিতে চাচ্ছেন মিস করবেন না, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে এখন 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
ওকে, দেন এইটা একটা আছে দেখেন, যেহেতু তারা হোলসেল করে, সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠায় এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিতে পারছেন, কোনো প্রকারের অ্যাডভান্স করতে হয় না। সো হোলসেলার হিসেবে 100 টাকা ডিসকাউন্ট মানে কিন্তু অনেক। সো তাদের কোয়ালিটি থেকে শুরু করে কাপড়ের ফিনিশিং সবকিছু 100% পাচ্ছেন। আর প্রাইস থাকবে আজকে 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
দেন এইটা দেখেন হোয়াইটের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। আপুরা কিন্তু এই গাউনটার জন্য একদম পাগল। সো অফারে পাচ্ছেন, খুব দ্রুত নিয়ে নেবেন।
মাত্র 1300 টাকা,
1300 টাকা। এটা একটা আছে, সেম দাম 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইস 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এইটা, সেম প্রাইস 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
দেন এইটা একটা আছে দেখেন, হোয়াইটের মধ্যে মাল্টি কালারের ফ্লোরাল প্রিন্ট করা আছে, একই প্রাইস 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
দেন এইটা আছে পিঙ্ক কালার, সেম দাম না, 1300 টাকা।
মাত্র 1300 টাকা। পিঙ্ক কালার মধ্যে আরেকটা কালার আছে আপু,
আচ্ছা, পিঙ্কের মধ্যে আরো একটা কালার হবে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ডলার পাতিটা দেখতে পাচ্ছেন, আর ডলার পাতির শাইনিংটা কিন্তু সামনে থেকে বেশি সুন্দর।
এই যে,
এই যে পিঙ্কের মধ্যে আরেকটা প্রিন্ট হচ্ছে এইটা, এটা আবার ওই যে 3D digital print বলে, হ্যাঁ।
জি জি,
আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে, এই যে নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা কিন্তু ফুয়েল কাজের, হ্যাঁ, ফুয়েল প্রিন্টের মধ্যে, প্রাইসিং 1300 টাকা।
জি, মাত্র 1300 টাকা,
এইটা আরেকটা আছে দেখেন, সেম প্রাইস 1300 টাকা।
1300 টাকা,
আরেকটা থাকবে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, একই প্রাইস 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
ওকে, নেক্সট থাকছে হচ্ছে এইটা হোয়াইটের উপরে খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস একই 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 505, ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা রয়েছে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। প্রচুর কালেকশন আছে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।